মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে হিন্দু ধর্মকে অপমান করেছেন, এই অভিযোগ তুলে টিটাগড় বাজারে পথ অবরোধ বিজেপির। মুখ্যমন্ত্রী কেন হিন্দু ধর্মের অত্যন্ত আবেগের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, এই অভিযোগ তুলে প্রতিবাদে টিটাগড় বাজারের কাছে বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। নেতৃত্ব দিলেন বিজেপির তরুণ মুখ আইনজীবী নেতা কৌস্তভ বাগচি সহ একাধিক বিজেপির কর্মী সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে পথ অবরোধের সময় টায়ার জ্বালানোকে কেন্দ্র করে পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে বেশ গড়ামারগরমি ধস্তাধস্তি হয়। কম সংখ্যায় বিজেপি কর্মীরা থাকলেও এই অবরোধকে ঘিরে তাদের জোশ ছিল অনেক বেশি, তাই পুলিশকে এই অবরোধ সামাল দিতে রীতিমতো বেগ পেতে হয়। কার্যত পুলিশ কর্মীদের সাথে এক প্রস্থ কুস্তি হয়ে যায় বিজেপি কর্মীদের সাথে। এদিনের এই পথ অবরোধ প্রসঙ্গে বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, টিটাগড় বাজারে এদিনের এই অবরোধ মিনিট দশেক চলার পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
মানুষজনদের জন্য অপমান করেছেন, সেই অপমানের জন্য ওকে ক্ষমা চাইতে হবে।
কোথায় অপমান করেছে?
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা মুখ্যমন্ত্রী হিন্দু সমাজকে অপমান করা, সনাতনীদের অপমান করা, এই অপমান আমরা মানব না। মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে।
আপনারা কি করছেন?
প্রস্তাব, আপনারা কি পথ অবরোধ করেছেন? ভালোভাবে বলছি, আমার গায়ে হাত দিয়ে কথা বলো। দ্বিতীয়বার বলছি, গায়ে হাত, গায়ে হাত সরাও, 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 চলো, গায়ে হাত দেবে। বারবার বলছি, হয়ে গেছে, হয়ে গেছে। অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করবে, গাড়ি চালাবে না।